গোর্কি তাঁর সাহিত্যে সর্বহারা শ্রমিকদের মূল চরিত্র হিসেবে উপস্থাপন করেছেন। বিপরীতে শেক্সপিয়ার তার নাটকের মূল চরিত্র হিসেবে নিপীড়িত গরিব মানুষজনের সঙ্গে বুর্জোয়া মানুষগুলোকেও অন্তর্ভুক্ত করেছেন। সেই কারণে ম্যাক্সিম গোর্কি শেক্সপিয়ারকে সাহিত্যের এক মহান শিল্পী হিসেবে চিহ্নিত করেছেন। গোর্কির মতে শেক্সপিয়ার তার হেনরি the six নাটকে জ্যাক কেড এবং জুলিয়াস সিজার নাটকে সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক বুদ্ধিমত্তার অভাব তুলে ধরেছেন। এটা কিন্তু কোনোভাবেই প্রমাণ করে না যে সাধারণ মানুষের প্রতি তাঁর শ্রদ্ধার অভাব ছিল। তাঁর জন্মের আগে ঘটে যাওয়া ব্যর্থ কৃষক বিদ্রোহের ফলস্বরূপ সাধারণ মানুষের উপর সামন্ততান্ত্রিক শোষণ দৃঢ় হয়েছিল। গরিব ও সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক দূরদর্শিতার অভাব তাকে এটা ভাবতে উদ্বুদ্ধ করেছিল। রাজা এবং সামন্ত প্রভুদের পাশাপাশি তাঁর অঙ্কিত ফুলের চরিত্রগুলো গরিব মানুষের প্রতি তার প্রগাঢ় সমবেদনা প্রকাশ করে। পরিশেষে এটা মনে নিতে মেনে নিতেই হবে যে নাট্যকার পরিবর্তনের কাণ্ডার হিসেবে কৃষক এবং শ্রমিক শ্রেণীর ওপর সেই সময় আস্থা রাখতে পারেননি। হয়তো আজও সেটা পারতেন না, কারণ ধনতন্ত্র বারবার আছাড় খেয়ে পড়েও বেঁচে আছে আজও, হয়তো আরও বছর বছর বেঁচে থাকবে। তবে প্রতিবাদ প্রতিরোধ থাকবেই। মার্ক্সীয় ধারণা তথা চেতনাও বেঁচে থাকা থাকবে বছর বছর শোষণের পাশে পাশে। সমাজ বিবর্তনে মার্কেন্টাইলিজমের যে উদ্ভব শেক্সপিয়ারের আমলে শুরু হয়েছিল, তার তাৎক্ষণিক প্রভাব প্রভাবে অর্থই ধর্ম, অর্থই কর্ম ধারণাটা সমাজে বহুল প্রচলিত হয়েছিল। এই স্লোগানের হাত ধরে ধনতন্ত্র শৈশব থেকে কৈশোরে পৌঁছে গিয়েছিল। অর্থের আধিপত্য যা আজ ভীষণভাবে প্রকট, তা কিন্তু শেক্সপিয়ারের আমল থেকেই চলে আসছে। নাট্যকার এই অর্থে এই অর্থকেন্দ্রিকতার উদাহরণ তার কিং জন নাটকে ফিলিপস the বাস্টারের কথাগুলোর মাধ্যমে তুলে ধরেছেন। The smooth faced gentleman, trickling commodity, the bias of the world. মসৃণ মুখের ভদ্রলোক, বিশ্বের পক্ষপাতদুষ্ট গড়িয়ে পড়া পণ্য। নাট্যকার এই চরিত্রটার মধ্যে তৎকালীন বেনিয়া সমাজের একটা চিত্র তুলে ধরেছেন। From all directions, purpose, course, intent, still advantage, the vile drawing bias, the world who of itself posed well, made to run even upon even ground. Still this advantage, the vile drawing bias, the sway of motion, the commodity, makes it take from all indifference, from all directions, purpose, courses, intent, and the same bias, this commodity, the bawd, this broker. King John, Act two, Scene one. কিন্তু সে অর্থের দুর্নাম করেনি টিমনের মতো, কারণ সে টিমনের মতো হতাশ বুর্জোয়া বা ব্যর্থ মানবতাবাদী সে ছিল না। তাই সে নিজের দর্শন প্রকাশ করেছে এই কথা বলে, Well, whilst I am beggar, I will rail and say there is no sin but to be rich, and being rich, my virtue then shall be to say there is no vice than beggary. King John, Act two, Scene one. আমি যতদিন ভিক্ষুক থাকবো ততদিন ধনীদের নিন্দা করব। ধনী হওয়ার মতো অপরাধ আর কিচ্ছু হতে পারে না, কিন্তু ধনী হয়েই বলবো ভিক্ষা করার মতো অন্যায় আর কিছু হতে পারে না। এই কথাগুলোর মধ্যে দিয়ে নাট্যকার তাঁর সময়ের সমাজের অর্থকেন্দ্রিকতাকে তীব্রভাবে ধিক্কার জানিয়েছেন। এটা তাকে তাকে ব্যথিত এবং হতাশ করেছিল, কিন্তু এটা তাকে পরিণতও করেছিল। সেই জন্য শেক্সপিয়ার তার ট্র্যাজেডি নাটক টিমন অফ এথেন্সে অর্থ তথা সোনাকে বিদায় জানিয়ে তীব্র ব্যঙ্গ করেছেন। মানুষের সান্নিধ্য থেকে অনেক দূরে বনের মধ্যে নিঃস্ব টিমন যখন খিদের জ্বালায় মাটি খুঁড়ছে কিছু লতাপাতা পাওয়ার জন্যে, খাবারের জন্যে, তখনই হঠাৎ পেয়ে গেল সোনা, যে সোনা অর্থনীতিতে বিশেষ তাৎপর্য বহন করে। সেই সোনার উদ্দেশ্যে যে কথাগুলো শেক্সপিয়ার তাকে দিয়ে বলিয়েছেন, তাতে ছিল অর্থের সর্বগ্রাসী প্রভাবের বিরুদ্ধে তীব্র এক ঘৃণা।